বিজেপি সমর্থন করায় ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার অভিযোগে উত্তাল গাজোল ব্লকের শালাইডাঙ্গা অঞ্চলের ৯৮ নম্বর সিংহপাড়া বুথ। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্য ও তৃণমূল নেতা নাজমুল হোসেনের ওপর। বিজেপি কর্মী রবিন মাহাতোর অভিযোগ,
একটু কর্মী কর, আমি এই বিজেপিতে সব কিছু মানে যতগুলো ভোট যখন হয় তখন সব আমি কন্ট্রোল করি। কন্ট্রোল করে তখন ওই রাজমূল আমাকে ধমকি দিয়েছিল যে তুই যদি বিজেপি না ছাড়িস তোর ভোট আমি কেটে দেবো। তা আমি বললাম যে পারলে তাহলে কেটে দিস, তারপর আমি দেখব ব্যবস্থা করতে পারলে আমি করবো, আর নাহলে দেখি কি, নাহলে এখানে থাকবো। এই বলে বসে ঠিক আছে, থেকে যায় থেকে যায়। তারপরে তখন এই যে আজকে শুনলাম এই যে আমাদের সিংহপাড়ার বুথ পঞ্চায়েত, হারা বুথ, আমাদের হারা বুথে আমাদের পঞ্চায়েত বললে যে এই ব্যাপার যে ভোট তো কতগুলো কাটা গেছে, তাহলে তোর যা কাগজপত্র আছে তোমার নিয়ে চলে আসো।
অভিযুক্ত নাজমুল হোসেন এই অভিযোগ অস্বীকার করে বলেন,
অভিযোগ করেছে সেটার কোনো মূল্য নেই, ভিত্তিহীন। কারণ এরকম কোনো খবর বা কোনো প্রচার আমাদের ওখানে নেই। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মাননীয়া তিনি গোটা পশ্চিমবঙ্গে যে ভুয়ো ভোটারের একটা সার্ভে চলছে, সেই সার্ভে অনুযায়ী আমার ওখানে খুঁজতে গেলে ওখানে ভোটার আছে ৮০০, তার মধ্যে এখানটায় আপাতত যে নামটা উঠে এসছে সেটা অ্যাকচুয়ালি ওরা যে ইয়ে করছে, যে হুমকি দিচ্ছে বা আর কিছু, এরকম কোনো ইয়ে নেই। তারা সঠিকভাবে বুকে হাত দিয়ে বলুক যে একজনকে দোষারোপ করছে যে আমার ভোটটা কেটে দিচ্ছে, সেটা একটা পঞ্চায়েতের কোন অধিকার আছে যে ও ভোট কাটার কে?
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.